বৃহস্পতিবার আনুমানিক দুপুর একটা নাগাদ আহ, bishnupur ব্লকের অযোধ্যা গ্রাম পঞ্চায়েতে একটি বাংলা সহায়তা কেন্দ্রের উদ্বোধন আহ, করলেন bishnupur এর বিধায়ক তন্ময় ঘোষ। আবার জানিয়ে রাখবো, বাংলা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করলো রাজ্য সরকারের এই প্রকল্প বাংলা সহায়তা কেন্দ্র। সেই বাংলা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করলেন অযোধ্যা গ্রাম পঞ্চায়েতে bishnupur এর বিধায়ক তন্ময় ঘোষ। বৃ- বৃহস্পতিবার আনুমানিক দুপুর একটা নাগাদ আহ, অযোধ্যা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই বাংলা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়। এই বাংলা সহায়তা কেন্দ্রে এলাকার মানুষ সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত অনলাইন বিষয়ে পরিষেবা দেওয়া হবে সাধারণ মানুষকে। এলাকার মানুষ এই বাংলা সহায়তা কেন্দ্রে গেলে তার অনলাইন সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে তাদের আহ, সরকারি যে পরিষেবা রয়েছে সেই পরিষেবা প্রদান করা হবে। একাধিক পরিষেবা রয়েছে, অনলাইনে ফর্ম ফিল আপ, অনলাইনে জমি সংক্রান্ত কিছু তথ্য কিম- আহ, কিংবা এসসি এসটি সার্টিফিকেটের জন্য আবেদন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত অনলাইন কার্যকলাপগুলি রয়েছে সেই কার্যকলাপগুলি সম্পূর্ণ বিনামূল্যে এলাকার মানুষ পরিষেবা পাবে। রাজ্য সরকারের পক্ষ থেকে এই বাংলা সহায়তা ক্যাম্পের আহ, সূচনা করা হয়, যে কারণেই এদিন আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল বিধায়কের হাত ধরে।